মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে, সব স্বপ্ন পূরণ হয় না, আবার অনেকেই অনেক স্বপ্ন পূরণ হয়। যাই হোক, এই মাটির ব্যাংকটা প্রায় হচ্ছে 3-4 বছর আগে কিনে এনেছিলাম। তো সেটা এভাবে কাজে লাগবে কখনো ভাবি নাই, ওইরকমভাবে কখনো টাকা জমানো হয় নাই, কারণ হচ্ছে ওইরকম স্কোপ পাওয়া হয় নাই যে টাকা জমাবো, বা কোনো প্ল্যান ছিল না টাকা জমিয়ে কি করব, বা দরকারও পড়ে নাই, যার জন্য টাকা জমানো হয় নাই। তো যাই হোক, রাফান হওয়ার পরে রাফানের বাবার একটু শখ জাগলো যে এটাতে কিছু টাকা জমাই। তো এটার ভিতরে টাকা জমিয়ে ইচ্ছা ছিল হচ্ছে ওর জন্য একটা সাইকেল কেনার বা হচ্ছে একটা গাড়ি কেনার, যেটা রাফান সবসময় বলে। যাদের বাচ্চা আছে তারা বুঝতে পারবেন যে বাচ্চারা কিন্তু ইউটিউব দেখে দেখে যা দেখে বা হচ্ছে যা শিখে তারা ওইটাই অ্যাপ্লাই করার চেষ্টা করে। তো সে অনুযায়ী কাজ। তা আমরা ভাবলাম যে ওর থার্ড বার্থডেতে একটা কিছু গিফট করবো ওকে, বিশেষ করে কার। তো দেখলাম কারের প্রতি ঝোঁক আছে, কিন্তু ছোট কারের প্রতি, বড় কোনো গাড়ির প্রতি ওইরকম এখনো তার ফিলিংসটা আসে নাই। যার কারণে আমরা হচ্ছে ওর বার্থডে, ওর তৃতীয় বার্থডে হচ্ছে 19শে জুন, তো ওই সময় ভাবলাম তাকে কিছু গিফট করব। তো এর আগেই দেখি ও ইউটিউব দেখে দেখে দোলনা দেখার জন্য সে খুবই, দোলনা দেখে সে দোলনা কিনবে, দোলনাতে উঠবে প্রতিদিন বলে। তো ওর নানু বাসা থেকে আসার পরে হয়েছে কি, ও সবসময় কান্নাকাটি করে আবার নানু বাসায় যাবে, কারণ নানু বাসায় অনেক মানুষ, অনেক খেলতে পারে, সে মন ইচ্ছা মতো ঘুরতে পারে, বালি দিয়ে খেলতে পারে। তো বাচ্চারা যেখানে বেশি আদর পায় সেখানে কিন্তু যায়। তো যাই হোক, তো ওকে ডাকা রাখাটা আমার জন্য অনেক মুশকিল হয়ে যাচ্ছিল। তো সেজন্য করলাম কি, ব্যাংকটা আজকে ভাঙলাম, ওর বাবার অনুমতি নিয়ে ওর বাবা ভাঙতেছে। তো ভাঙার পরে দেখলাম এখানে কিছু টাকা জমাইতে পারছি। যাই হোক, সব মিলে হচ্ছে 5,000 টাকার মতো হয়েছে আলহামদুলিল্লাহ। 6 মাস এটা জমাইছি আর কি। তো এই আর কি অবস্থা। তো রাফানের জন্য আজকে দোলনা কিনতে যাব, এটাই প্ল্যান করছি। ও ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে থাকার অবস্থায় ওকে আর কিছু বললাম না। ও ওঠার পরে যখন দোলনার কথা বললাম, মানে ও এত বেশি এক্সাইটেড ছিল, কখন যাবে আম্মু, কখন যাবে, আম্মু অনেক ভালো, আম্মু I love you, আম্মু তোমায় অনেক ভালোবাসি, মানে এ ধরনের কথাবার্তা আর কি। ও ভাবতেছে আমি ওকে গিফট করতেছি, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ওর বাবার উদ্যোগ ছিল। ওর বাবাই কিন্তু ওকে মানে গিফট করার জন্য বারবার বলতেছিল। তো ওর বাবার উদ্যোগই আজকে এটা করার। আসলে একটু একটু করে জমাইলে না অনেক টাকা হয়। একবারে যখন চেষ্টা করে একটা কিছু, যেমন এই দোলনাটা কিনবো, হাতে কোনো টাকা নাই, তো এই যে জমাইতে পারছি দেখে কিন্তু আজকে এটা কিনতে পারছি। যাই হোক, ছোট ছোট জিনিস থেকে কিন্তু অনেক বড় জিনিসের সৃষ্টি হয়। তো আজকে যেটা হলো সেটা হচ্ছে, মানে দোলনাটা অবশেষে কিনতে পারছি। দোলনাটা অনেক সুন্দর হয়েছে, আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে দেখাবো। আর এছাড়াও আমি একটা রিলস ভিডিও যেহেতু আপলোড করেছি গতকাল, আশা করি সেটা ফেসবুকে আপনারা দেখতে পারছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।